জিয়াউর রহমান। তারপর আমাদের চরিলামের জয়নাল আবদিন, ওনাকে বরণ করবেন চিকনছড়া পিসির সদস্য কামাল হোসেন। আব্দুর রশিদকে বরণ করবেন আলিম মিয়া। তারপর আমরা বেশ পরিয়ে বরণ করব চরিলাম বিধানসভার মাইনরিটির অন্যতম কার্যকর্তা জোটন মিয়া। আমরা যারা আগে বরণ করেছিলাম, আমরা যদি একটু এদিকে আসি তাহলে আমাদের জন্য খুব খুব ভালো হবে। আমরা যারা যারা আগে বরণ করেছি, আমরা একটু কাইন্ড প্লিজ আমরা একটু সামনে আসি এদিক দিয়ে, আর একটু বরণ পর্ব আমাদের বাকি আছে, আসুন। এখন আমরা বরণ করব আমাদের পার্শ্ববর্তী এখন আমরা বরণ করব আমাদের এলাকারই মুরব্বী জয়নাল আবেদিন। আমাদের পার্শ্ববর্তী গ্রামের মান্যগণ্য ব্যক্তি তিপ্রা মথার কর্মী জনাব আমির মিয়াকে বরণ করবেন আবু মিয়া। এখন আমরা বরণ করব আমাদের চরিলামের তিপ্রা মথার কর্মী আচ্ছা, এখন আমরা বরণ করব আমাদের পাথালিয়াঘাট এরিয়ার পঞ্চায়েতের সদস্য এবং আমরা ব্লক কমিটির অন্যতম সদস্য আবুল মিয়াকে বরণ করবেন জিয়াউর রহমান ভাই।
এখন আমি অনুরোধ করব আমাদের চিকনছড়া আমাদের কমিটির সম্পাদক সহসভাপতি রিয়াদ হোসেনকে বরণ করবেন আলী মিয়া। এখন আমরা বরণ করব আমাদের কমিটির সম্পাদক তারেকুর রহমানকে, ওনাকে বরণ করবেন আমাদের চিকনছড়ারই কামাল ভাই। এখন আমরা বরণ করব লুংকাংছড়ার আমাদের কমিটির অন্যতম সদস্য মফিজ মিয়াকে বরণ করবেন আমাদের এলাকার যুবক হাফিজ মিয়া। এখন আমরা বরণ করব আমাদের গোলাঘাটি মাইনরিটি কমিটির অন্যতম সদস্য বাবুল মিয়া, ওনাকে বরণ করবেন আমাদের এলাকারই রহিম মিয়া। এখন আমরা বরণ করব আমাদের কমিটির ভাইস প্রেসিডেন্ট জনাব খলিল মিয়া সাহেব, ওনাকে বরণ করবেন। এখন আমরা বরণ করব আমাদের চরিলামের তিপ্রামথার অন্যতম সদস্য সাইদুল হোসেন ভাই, ওনাকে বরণ করবেন রহিম ভাই।
এখনো আমাদের জারুল বাছাই, জেকে নগর, তারা একটু দূর, তার কারণে এখানে আসে, আমাদের এখানে এসে এখনো পৌঁছায়নি। ওরা আসার পরে আমাদের কমিটি তাদেরকে আমরা দিব। এই মুহূর্তে আমাদের বরণ করব, আমরা বরণ করব আমাদের অন্যতম কমিটির অন্যতম সম্পাদক চাচা সোনা মিয়া সাহেবকে, ওনাকে বরণ করবেন আমাদের ভাই নবীর হোসেন ভাই। এখন আমরা বরণ করব আমাদের কমিটির অন্যতম সদস্য ভাই হরুন মিয়া সাহেব, ওনাকে বরণ করবেন রিয়াদ হোসেন। এখন আমরা বরণ করব আমাদের জারুল বাসায় জারুল বাসায় রমজান ভাই, ওনাকে বরণ করবেন। রমজান ভাই আছে এখানে? রমজান, নাসির ভাই, রফিক ভাই। আচ্ছা, এখন বাবুল ভাইকে এখন আমরা এখন আমরা বরণ করব আমাদের চরিলামের যারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, আমাদের বড় ভাই সোহেল ভাই, সোহেল ভাইকে বরণ করবেন আমাদের গ্রামেরই আলিম মিয়া। এখন আমরা বরণ করব আমাদের সতেরো ওই আমাদের গোলাঘাটি পঞ্চায়েত ইলেকশনের ক্যান্ডিডেট ছিল উনি, আমাদের খুব স্নেহ করতেন ছোট ভাই হিসেবে, সুমাশীল, ওনাকে বরণ করবেন আমাদের কমিটির সদস্য আলিম মিয়া। এখন আমরা বরণ করব আমাদের চরিলামের মাইনরিটি কমিটির অন্যতম কার্যকর্তা ভাই এরশাদ মিয়া সাহেব, ওনাকে বরণ করবেন আমাদের কমিটির সদস্য আবু মিয়া।
আমাদের আজকের বরণ পর্ব আমরা এখানেই সমাপ্ত করলাম। আমরা ইলেকশনের পরে যেহেতু আমরা আজকে মাইনরিটি কমিটির প্রোগ্রাম করছি, আমরা আমাদের বিধায়ককে আগে সংবর্ধনা দিয়েছি সম্মিলিতভাবে, পুরো ব্লক কমিটি সম্মিলিতভাবে। আমরা মাইনরিটি কমিটির তরফ থেকে আমরা দিতে পারিনি, তাই আজকে এই হল সভা এই সুন্দর একটা মুহূর্তের মধ্যে আমাদের বিধায়ককে আমরা পুনরায় আমরা আমাদের মাইনরিটি কমিটির পক্ষ থেকে আমরা সংবর্ধনা জানাবো। ওনাকে সংবর্ধনা জানানোর জন্য আমাদের সকল কমিটির সদস্যদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই মঞ্চে এসে আমাদের স্যার মানব দেববর্মা মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করেন ফুলের তোড়া দিয়ে। সবাই আমরা আমরা দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে করতালি দিই, সবাই দাঁড়িয়ে করতালি দিই। এখন আমাদের নবনিযুক্ত মাইনরিটি সেলের চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সৈয়দ শাহ আলম মিয়া সাহেবকে আমরা এই আমাদের সবার মধ্যে উনি নতুন এসছেন আর কমিটিও উনি নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন, তাই আমরা কমিটির পক্ষ থেকে ওনাকেও আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। আমি পুনরায় অনুরোধ করব সবাইকে আবার দাঁড়িয়ে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য কমিটির সকল সদস্য। একটু আমরা দুঃখিত, আমাদের যেখান থেকে আমাদের আমাদের ডাকে সব যারা আসছেন আমরা তাদেরকে আমরা যারা অ্যাক্টিভ কর্মী তাদেরকে আমরা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করছি। একটা মিস্টেক আমাদের তোহারাম এলাকারই আমাদের ভাই সজল, ওনাকে একটা পেজ দিয়ে সংবর্ধনা বরণ করার জন্য অনুরোধ করব আমাদের কমিটিরই একজন আরব চাচা।
এখন আমাদের বরণ পর্ব, সংবর্ধনা পর্ব শেষে আমাদের আলোচনা পর্ব আমরা শুরু করলাম। আলোচনার প্রথমে আমি অনুরোধ করব আমাদের কমিটির ভাইস প্রেসিডেন্ট জনাব খলিল মিয়া সাহেব, উনি আলোচনা করবেন।
আজকে সতেরো নং গোলাঘাটি মাইনরিটি ব্লক কমিটির উদ্যোগে প্রমোদনগর হল সভা শ্রদ্ধেয় সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সতেরো নং গোলাঘাটি বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় মানব দেববর্মা মহাশয়। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন আমাদের মাইনরিটি সেলের চেয়ারম্যান শ্রদ্ধেয় শাহ আলম ভাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের তিপ্রা মথার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দগণ এবং হল সভায় যারা উপস্থিত আছেন আমার সমতুল্য ভাই বোনেরা, সবাইকে আমার সালাম এবং নমস্কার জানিয়ে আজকে হল সভায় আমার কিছু বক্তব্য রাখার জন্য আমি চেষ্টা করব। বক্তব্য রাখার জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা নিশ্চয়ই ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করবেন। বন্ধুগণ, আপনারা জানেন এই রাজ্যের মধ্যে পঁচিশ থেকে পঁচিশ বছরের যে একটা স্বৈরাচারী সরকার ছিল, সেই সময় আমরা দেখেছি আমাদের সংখ্যালঘু যারা ভাই বোন আছেন তাদেরকে নিয়ে এই লাল বাহিনী গুন্ডারা বিভিন্ন রকম হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, মিছিলে লাইন দেখিয়ে তারা ক্ষমতায় এসে তারা নিজের স্বার্থ আদায় করেছে। আমরা লক্ষ্য করে দেখেছি এই সংখ্যালঘু ভাইদের জন্য, বোনদের জন্য, ভাইদের জন্য এই লাল বাহিনী গুন্ডারা এই পঁচিশ বছর প্রশাসন করার ফলে একটি আমাদের সংখ্যালঘু ভাইদেরও কোনো কিছু চাকরি থেকে বলুন, রাস্তাঘাট বলুন, পানীয় জল বলুন, সেই সমস্ত থেকে তারা আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। আমরা লক্ষ্য করে দেখেছি বিভিন্ন সময় এই রাজ্যের মধ্যে মুসলিমদের জন্য মায়া কান্না, কারা কারা কান্দে এটা আমরা দেখতে পাই, আপনারাও দেখতে পান। আমি দেখেছি বিগত দুই তিন বছর আগে একটু ঘটনা না করলে হয় না, আমাদের পার্শ্ববর্তী দেশ সে বাংলাদেশ, সে জায়গায় মূর্তির উপর নাকি কোরআন শরীফ রাখা হয়েছে। আমি বলতে চাই, পার্শ্ববর্তী যে দেশের মধ্যে মূর্তির উপর কোরআন শরীফ রাখা হয়েছে, সেখানে কোনো রাজনীতিক সন্ত্রাসী সেটাকে নষ্ট করার জন্য রাখা হয়েছে। সেটাকে কেন্দ্র করে ওই জায়গার সংখ্যালঘু মুসলিম যারা আছেন তারা এখানে হিন্দু ভাইদের উপর আক্রমণ করেছে। সেটাকে আমি আমরা তিপ্রা মথা পার্টি থেকে আমরা নিন্দা জানাচ্ছি, যারা ওই জায়গায় আমাদের হিন্দু ভাইদের উপর আক্রমণ করেছে। কিন্তু দেখতে পেলাম সেটাকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষের মধ্যে কিছু সংখ্যক দুষ্কৃতী যারা রয়েছে আমাদের সংখ্যালঘু মুসলিম ভাইদের উপরও আক্রমণ করা হয়েছে। আমরা দেখেছি পানিসাগর থেকে শুরু করে ওই আমাদের গেদুমিয়া মসজিদ, সেখানেও কিছু ঘটনা হয়েছে। সেই জায়গায় শুধু তারা থেমে নাই, বিশালগড়, উদয়পুর, সেই সমস্ত জায়গাতে সংখ্যালঘু মুসলিম বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা সেগুলোকে আক্রমণ করেছে। সেই সময় আমরা লক্ষ্য করে দেখেছি যে সিপিএম গুন্ডা বাহিনীরা বড় বড় ক্যাডার ছিল, মুসলিমদেরকে নিয়ে আন্দোলনে নামতো। সেই সময় যখন ত্রিপুরাতে বাড়িঘর চালিয়ে দিয়েছে মুসলিমদের, সেই সময় তারা কোথায় ছিল? একটা প্রতিবাদ করে নাই, একটা মিছিল করে নাই, একটা কথাই বলে না, তারা মিডিয়ার সামনে আসে। আমি লক্ষ্য করে দেখেছি আমাদের জন্য মায়া কান্দে কাঁদিছে একমাত্র আমাদের রাজ্যে যে মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য, সেই প্রথম মিডিয়ার সামনে এসে বলছে যদি আরেকবার এই মুসলিমদের উপর আক্রমণ হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। বন্ধুগণ, আমরা দেখি নাই আমাদেরকে রক্ষা করার জন্য সিপিএম বলুন, কংগ্রেস বলুন, কেউ একটি কথা বলে না, তারা মুখ বন্ধ ছিল। ভোটের সময় মায়া কাঁদবে, আসবে, কাঁদবে আমাদের সংখ্যালঘু মুসলিমদের ঘরে দুয়ারে দুয়ারে এসে। আমরা লক্ষ্য রাখতে হবে, সামনে আমাদের এডিসি ভিলেজ, এডিসি নির্বাচন আছে, তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই ঘোরাফেরা করছে কিছু সংখ্যক ক্যাডার বাহিনীরা। আমি বলবো আমার মুসলিম ভাইদেরকে, আপনারা তাদের প্রলোভনে পড়বেন না, তারা মায়া কাঁদা কাঁদবে। দেখেছেন পঁচিশটা বছর আমাদেরকে নিয়ে খেলা করেছে, টুপি মাথা দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে। যদি মিটিংয়ে না যান, কোনো একটা সুযোগ পেলে বাইরে বাইরে একটা হানা লাগাইয়ে কোর্টের মধ্যে, থানার মধ্যে দিয়ে একটা লাইন ধরাইতে। আমরা দেখেছি, আমার জীবনের অভিজ্ঞতা এই প্রবন্ধগুলোর মধ্যে আমি দেখেছি এই জায়গার যে লাল সরকারের কেরা যে সমস্ত কাজ করেছে, এটা আমার অভিজ্ঞতা আছে। সেই সময় থেকে আমরা লক্ষ্য রাখছি এই রাজ্যের মধ্যে উন্নয়ন লক্ষ্যে মানুষকে একতা রাখতে সকল।